সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে মাছ ধরার বাঁশের তৈরি বিভিন্ন খলসুন, পলই বা যেগুলো মানে উঠছে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। ভাই, এটা কিনছেন ভাই? আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন? 250 টাকা, তাই না? 250 টাকা দিয়ে উনি এই খোলসুনটা নিয়েছে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা খোলসুন বলি, মাছ ধরার। আচ্ছা, 250 টাকা। খাজনা কত টাকা দিতে হয়েছে হাটে? 20 টাকা খাজনা, তাই না? হাটের খাজনা 20 টাকা। আচ্ছা, শতকরা 10 টাকা। আচ্ছা চাচা, এগুলো কি বলা হয়? এটা চৈকা?
এখন একথা বলে আমরা বিক্রি বলি, কেউ চৈকি বলে, কেউ
আচ্ছা, আমাদের আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃত্তি বা চৈকা এগুলো বলা হয় মাছ ধরার জন্য। ঠিক আছে, এগুলো এখানে মূলত আসলে যে আপনার ইয়া মাছ, যে কি টাকি মাছ বা শোল মাছ এগুলো ওঠে, তাই না?
হ্যাঁ, পুঁটি খুলছে রায় টিংড়ে সব রকমই পড়ে।
সব রকমই ওঠে। কত করে বিক্রি করছেন এগুলো?
200 250 এরকম 200।
এটা কত করে দিচ্ছেন চাচা? 200, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, 200 টাকা পার পিস। আর এগুলো কত করে দিচ্ছেন?
এটা ওই দামে।
একই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কি এগুলোই আছে, তাই না? এগুলোই নিয়ে আসছেন, অন্য আর কিছু নিয়ে আসেননি?
এ দেখলে সব এগুলি আছে।
বলছুন একটু দাম দেখান তো। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? এগুলো
এগুলো কাকা বেশি 300 350 এরকম।
300, 350। আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা বিক্রি কম কাকা। এই মনে করো যে রিং জাল আসে, চায়না রিং জাল কয়, বুঝলে?
হুম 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 হুম
এখন এইটা মানে চাহিদা খুব কমে গেছে।
কমে গেছে। তো রিং জালের কারণে, চায়না জালের কারণে তো আমাদের দেশীয় যেগুলো মাছ আছে সেগুলো তো আস্তে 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 বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে এই জালটা আসলে সরকারের উচিত এই জালটা আসলে অভিযান চালিয়ে তুলে দেওয়া, বা এই জালগুলো যারা আসলে
তুলে দেওয়া ওই জালের কারণে মানে ছাও মাও কিছু থাকতেছে না, দেশি মাছ কমে যাচ্ছে,
কিছু থাকতেছে না, দেশীয় মাছের উপরে একবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। হয়তো বা আর কিছুদিন গেলে আমরা দেশি মাছ খুঁজে পাবো না।
ওই রকমের অবস্থা।
সরকারের উচিত হবে আসলে এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া। যারা আসলে সরকার কর্তৃপক্ষ আছেন আপনারা অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন, কেননা দেশীয় সম্পদ মাছ, দেশি মাছটা যদি চায়না জালের কারণে আসলে বিলুপ্ত হয় তাহলে আমাদের জন্য আসলে খুবই আসলে বিষয়টা লজ্জাজনক। আর দেশি মাছ অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে, ঠিক আছে স্যার? এবার মানে বর্ষা তো কম, তাই না? আচ্ছা, আপনার বাসা কোথায়?
অবশ্যই একটু কম। বাসা আমার গুরুদাসপুর থানা, নয়া বাজার।
গুরুদাসপুর থানা। এগুলো কি আপনি কিনেন না বাসায় তৈরি করেন?
আমরা এগুলা কাকা তৈরিও করি, কিছু কিনিও বেশি।
আচ্ছা আচ্ছা, হাট কয়টা করেন?
হাট কাকা সপ্তাহে 6টা করি।
আচ্ছা, 6টা করেন। তেবাড়িয়াতে আসেন নাকি?
হ্যাঁ, তেবাড়ি আসে।
আচ্ছা, কি কি হাট করেন কাকা?
তেবাড়িয়া একটা, তার মখরা একটা, পাঁচকর সপ্তাহে দুটে,
হ্যাঁ, মখরা একটা, দুইটা, চাষকর সপ্তাহে দুইটা,
তারপরে নওগাঁও একটা,
নওগাঁ আসানগঞ্জ।
আচ্ছা ইগিয়া ভান্ডিয়াল নওগাঁও, তারপরে প্রতাপ একটা,
আচ্ছা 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 আচ্ছা, যাক বেচা বিক্রি হয় তো নাকি?
কিছু কিছু হচ্ছেই তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে আপনার সময় দেওয়ার জন্য।
আসলে তোমার
আচ্ছা দর্শক, আমরা চাচার কাছ থেকে যা জানলাম আসলে এই যে এগুলো বিক্রি কম হচ্ছে, আর এই যে চায়না রিং জাল যেগুলো আসলে নামছে সেগুলোর কারণে আসলে এগুলোর আসলে বেচা বিক্রি কমে গেছে। তারপর এই বছর হচ্ছে যে বৃষ্টি কম, আমাদের এলাকায় উত্তরাঞ্চলে আসলে তেমন একটা আসলে বান নাই বা বন্যা নাই, এই জন্য আসলে এগুলো বেচা বিক্রি এদিকে কম। সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছ থেকে একটু আমরা দর্শকদের আপনার কি কি নিয়ে আসছেন, কি কি নিয়ে আসছেন আজকে হাটে?
আমরা লিয়েছি খোল শুন বৃত্তি ভাই, বর্ষা নাই, পানি নাই, এই কারণে আমরা বিক্রি করতে পারতেছি না।
হুম হুম। আচ্ছা,
আর চায়না যার নামছে ছাওয়া মাছ সব মারিলে।
চায়না জাল যেটা আসলে বিলে যারা আসলে ব্যবহার করছে, তাই না?
জি,
তাহলে মাছ, পোনা মাছ, বাচ্চা মাছ, সব মাছ সব ধরা পড়তেছে, মাইনে নিচ্ছে।
পোনা মাছ আর সব ডিম সব মারি নিয়ে চলে যাচ্ছে,
এই জালটা এতই মানে একটা ক্ষতিকর জাল।
ক্ষতিকর।
আচ্ছা, এই জালগুলা আসলে কি বাজারে কি মানে ওপেনলি ভাবে বিক্রি হয় না এটা মানে চড়াই ভাবে বিক্রি হয়?
না, ওই বাজারে বাজারে বিক্রি করে, দোকানে দোকানে, ঘরে রেখে রেখে।
বিক্রি করে, তাই না? আচ্ছা, আসলে এই জালটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত। এগুলা হচ্ছে খোলসুন কত করে দিচ্ছেন এগুলো?
খোলসুন তো আগে দাম আসলে 400-500 টাকা পিস, এখন 300 পিস নিতে চায় না, পানি নাই। আর পানি যাই আছে এই যে চায়না জালের কারণে নিতে চায় না।
পানি নাই।
ওই চায়না জালে সব ছোট বড় ডিম ডিম সব পরে মারি শেষ করে দেয়, আর বড় গুলো পরে ছোট গুলো পরে না।
হুম হুম হুম। তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট এই যে ঘুরছি, ঘুরে ঘুরে আপনাদেরকে যে খোলসুন যেগুলো মাছ মারার আজকে নিয়ে আসছে সেগুলো দেখাচ্ছি। এখানে আমরা কিছু বড় বড় সাইজের খোলসুন দেখতে পাচ্ছি। এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা? ভাই কত করে দিচ্ছেন ভাই? কত করে দিচ্ছেন এগুলো? 250 300, তাই না? খোলসুন এগুলো হচ্ছে 250 থেকে 300 টাকা করে বিক্রি হচ্ছে। ভাই এটা কত করে দিচ্ছেন ভাই?
আপনার 300 350।
300 350, তাই না? আচ্ছা, এটা হচ্ছে 300 থেকে 350। এটাতে আসলে কি কি মাছ ধরা যায়?
এটা আপনার হচ্ছে কই কানুস ছোট মাছ, পিসে চান্দা দাঁড় পয়সা ফুটি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো ধরা যায় তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাটে আসছিলাম, তো আসে আপনাদেরকে দেখালাম যে আসলে মাছ মারার যেগুলো আসলে খোলসুন, তারপরে হচ্ছে যে এখানে হচ্ছে বৃত্তি বা চৈকা বলা হয়, সেগুলো দরদাম কেমন যাচ্ছে জানার চেষ্টা করলাম। তবে এখানে আমরা পলই দেখতে পাচ্ছি, পলই মাছ ধরা পলই না এগুলো? মাছ ধরা পলই কত করে কাকা?
200 250 এরকম পিস।
200 250। এগুলো মাছ ধরা হয় পলই। এটা কেমন পানিতে মাছ ধরা যায়? মানে কম পানিতে তাই না?
কোম্পানিতে রাত্রিতে মাছ মারে এগনে দিয়ে, আলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, রাত্রিতে আলো দিয়ে মাছ মারা হয় পলই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি কিনবেন নাকি ভাই?
দেখতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা, দেখেন পলই, মাছ ধরা পলই। ঠিক আছে কাকা।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে বিদায় নিচ্ছি। তো হাটে আসি আসলে মূলত আমি অন্যান্য প্রতিবেদন করার জন্য, তো আজকে মনে হলো যে আজকে আপনাদেরকে এগুলোর দরদাম জানাই। তো নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।